এক রঙিন রাতে হঠাৎ আকাশে জ্বলে উঠল এক উজ্জ্বল আলো। টুনটুন চুপচাপ তাকিয়ে রইল সেই আলোর দিকে, আর মুহূর্তেই সেই আলো ধেয়ে এলো তার দিকে। আলো ছুঁতেই টুনটুনের চারপাশে তৈরি হল এক রঙিন ঘূর্ণি, নীল, লাল, সবুজ। এক জাদুকরি টানেলে সে ধীরে ধীরে ভেসে চলল। অবশেষে সে পৌঁছাল এক অদ্ভুত গ্রহে, যেখানে সব কিছু সাদাকালো। গাছ, নদী, পাখি, কোনো কিছুর মধ্যে রং নেই। সেখানে সে দেখল এক ছোট্ট পাখিকে, যা অন্যান্য পাখিদের থেকে আলাদা, যার চোখে জল নেই। পাখিটি বলল, রং না থাকলে কাঁদাও যায় না, হাসাও যায় না। টুনটুন এগিয়ে গেল এক পুরনো পোড়া মন্দিরের দিকে, যার দেয়ালে লেখা ছিল, কালো মায়া সব রং চুরি করেছে। তখনই টুনটুন তার জাদুর ছড়ি শক্ত করে ধরল। তার সোনালি ডানায় আলো জ্বলে উঠল। সে বলল, এই গ্রহে রং ফিরিয়ে আনব, এটাই আমার মিশন।